যান না, এগুলো জাত তো। হ্যাঁ,
একবার মেরে দিলাম।
আজকে স্কুল থেকে আসার সময় দুটো মুরগির বাচ্চা নিয়েছি, তো এটার যত্ন সেবা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। Thank you.
আপনি কয়লার পাং নিচে কম দামে পাবা।
একটা দাও, 20 টাকা দিয়ে দেই।
দুনিয়ার নিয়ে ঘুরে নিয়ে মুসরাই ঢেল মারে।
কত পারবা, কত পারবা? এগুলো জাত তো বেলে।
আগে টাকা না তো বন্ধু।
হ্যাঁ, সোজা বেটা।
একবার মেরে দিলাম। হ্যাঁ,
দেখো মরে গেছে, দেখো, দেখছো?
পাঁচশো না বেশি দেয় না।
এখন 200 টাকা জোড়া পাইছি, আপনি পারবে কি সেইটা বলেন।
না না, 200
গলা ছিল একটা ভালো লাগে, গেদরা দেখা যায়।
কত দিবা?
একটু দেখি একটু।
তো বন্ধুরা মুরগির বাচ্চাটি উপরে দেখো লাইট আর ফ্যান, এদিকে আরেকটা ফ্যান আছে এই যে, তো রাখছি। তাহলে হইলো মাসুনির বাচ্চা খাইতাছে, বাঁচবো না নাই তাও জানি না। তাহলে দুইটা হলো 50 টাকা নিছে, কয়লারের বাচ্চা হলে আর কি। আতিফের জ্বালার ছুটে নিয়ে এলাম আর কি, আমি নিয়ে পারতেছিলাম না বলে মরে জায়গা সেই জন্যে। তো 200 টাকা জোড়া চাইছাল, আমি বলছি 200 টাকা জোড়া 50 টাকা হলে তাও নেন যায়। অনকে বেড়াই গয় নেন নেন 50 টাকা দিয়ে করে নিলাম।
Bye bye.
তো তোমরা কেমন আছো সবাই বন্ধুরা?
Thank you so much বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য পাশে আছো।
আশা করছি সবাই ভালো আছো। তো প্লিজ বন্ধুরা ভিডিওটা স্কিপ করে চলে যেও না, কিছুটা সময় তোমরা আমাদেরকে দাও। Thank you so much. তো এদিকে বাসায় চলে আইছি স্কুল থেকে আসার পর, এদিকে কাজকাম কমপ্লিট করে যাই দেখি যে আমার শ্বশুর আব্বা গাছে থেকে কাঁঠাল পাড়তাছে। হ্যাঁ, আমরা এইভাবেই কাঁঠাল পাড়ি গ্রাম অঞ্চলে। তোমার প্রথমেতে বালতিতে একটা রশি বেঁধে নেই, তারপরে ওই রশি দিয়ে একদম তোমার কাঁঠালটা বালতির ভিতরে ভইরা কাইটা দেই, তারপরে নিচে নিয়ে যায় চইলা। কারণ বারবার উঠো বারবার কাঁঠাল পড়ো, তার থেকে ওখানে বসে বসে সবটা কাঁঠালই পাইরা দিমু। ওই দেখো কাঁঠাল পাড়তে পারতে এইভাবে কাঁঠালটা বেড়ে গেছে।
2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15।
এই কাঁঠালটা অনেক মিষ্টি এবং টেস্টি লাগে। তো সব গাছের কাঁঠালই কিন্তু একই সুস্বাদু হয় না। তো দেখতে পাচ্ছ যে ছোটো ছোটো এই সাইডের দিয়ে হয়, এটি বেশি টেস্টি। আর এগুলাই যে বড় বড় যে ওইগুলা এত একটা টেস্টি নাই, তো এগুলা বাজারে চলে যাবো গা। তো thank you so much বন্ধুরা, একটু পাশে থাকো। তোমরা সবাই কেমন আছো আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো
বাকে মুরগের গুয়া নাই।
একটু কমেন্ট করে কইও। আর হইলো সব থেকে একটা রিকোয়েস্ট, আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে আমার একটু পাশে থেকে যাও। Thank you so much.
খাইলে যাচ্ছে বাড়ি।
হয়ে গেছে, এইবার নামিয়ে নিব। নামাইতাছি। ঠান্ডা রয়ে গেছে, এটা একদম ডাইরেক্ট অমলেট করে ভাইজে নিমু। অমলেটটা একদম ছড়াই দেই, ভুট্টা বানা দেখা যাবো নি। আও ডিং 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 ডাং ডাং ডাং। অমলেটটা রোলের মতো বানাই নেই, রোল রোল বানাই নেই। ওরে বাবা, বাজা কাটা কোনো মান বিশ্রাবার যাহারুম না হনকা। ভাজা হয়ে গেছে, এক হাত দিয়ে মোবাইল ধরেছি আর এক হাত দিয়ে এইভাবে করে কিস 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 করে নামিয়ে নিলাম। তেলের মধ্যে শুকনো মরিচটা ভাইজে নিতেছি। ও মা গো, ছিটতে উঠে রে তেল। কাঁঠালের বিচি ভর্তা বানাম। সুন্দর ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। কাঁচা মরিচটা দিয়ে দিলাম। বাবা, মরিচের ফাঁকি ইউজ করি নাই, সামান্য পরিমাণ হলুদের ফাঁকি আর কাঁচা মরিচ দিয়ে তারপরে কাঁঠালের বিচি দিয়ে নতিটা রান্না নিতেছি। তো thank you so much friend, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো পাশে থাকো বন্ধুরা, এগিয়ে যাব। আমার village style blog থেকে তোমাদের সবাইকে স্বাগত। My favourite সবজি নতি।
ভুলে গেছিলাম কখনকার দিলাম। অল্প কটা শুকনো মরিচ লাগলো আর দি বয়মের ভিতরে ভরে দিলাম। ব্যক্তি তো আর লাগবো না, এই কটাই রাখলাম ভর্তার জন্য। তো এক হাত দিয়ে মোবাইল ধরেছি আর এক হাতে মরিচটি পেশাই নি। ও লবণ দিই, ও আর এক হাতে কাঁঠাল বিচিটি নিয়ে যাই। ওরে বাবা গরম।